আন্তর্জাতিক আহ্বানের পরও গত ষোলো বছরে জাতিসংঘ গুম প্রতিরোধ সনদে যুক্ত হয়নি শেখ হাসিনা সরকার। তবে এই সনদে যুক্ত হওয়ার পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ত্রিশ আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধী দিবসের আগেই যুক্ত হতে চায় বাংলাদেশ। এদিকে গত ষোলো বছরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে কমিশন গঠন করেছে নতুন সরকার।
রাষ্ট্রীয় সংস্থা ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সমালোচকদের গুম ও অপহরণের পাহাড় সম অভিযোগ পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞাও আরোপ করে যুক্তরাষ্ট্র। গত ষোলো বছরে র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে কত গুমের ঘটনা ঘটেছে তা তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে মঙ্গলবার একটি কমিশন গঠন করেছে সরকার। পাঁচ সদস্যের এই কমিশনকে পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। গুম প্রতিরোধে জাতিসংঘের একটি সনদ থাকলেও গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার তাতে স্বাক্ষর করেনি। জাতিসংঘের বাধ্যতামূলক নয়টি সনদের মধ্যে আটটিতেই সই করলেও আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও গুম প্রতিরোধ বিষয়ক কনভেনশনটি বারবার এড়িয়ে যায় শেখ হাসিনা সরকার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই মানবাধিকার ইস্যুতে গুরুত্ব দেওয়ার কথা জানাচ্ছে। এবারে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। পঁচিশ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে বিষয়টি নিশ্চিত করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা মানবাধিকার আইন সহ সকল আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের পক্ষ থেকে গুম বিষয়ক আন্তর্জাতিক চুক্তির পক্ষরাষ্ট্র হওয়া সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে পক্ষভুক্ত এমন সকল আঞ্চলিক ও দ্বিপাক্ষিক চুক্তি ও সমঝোতা বাস্তবায়ন করে যাব।
সূত্র জানায়, গত কয়েকদিনে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গুম বিরোধী সনদ সইয়ের বিষয়ে দুটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়। আগামী তিরিশ আগস্ট গুম বিরোধী আন্তর্জাতিক দিবসের আগেই এই সনদে যুক্ত হতে চায় বাংলাদেশ। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।